আপনি নাকি তেজপাতা গাছ লাগাইছেন?
হ্যাঁ, তেজপাতা গাছ তো লাগাইছি।
আচ্ছা, তো কয়েকটা পাতা লাগবে। তো এই 3-4টে পাতা হলেই হবে।
পাতা লাগবে? কয়টা লাগবে?
মনে করেন যে ছেলের গায়ে অ্যালার্জি হয়েছে, চুল নেই এবং ঘামাচি, তো কর্পূর দিয়ে নাকি তেজপাতা বাইটে লাগাই দিলে নাকি সেরে যায়, ঠিক আছে?
ও
তো এই জন্য আর কি কয়েকটা পাতা লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা নেন পাতা।
কই দেখি, কই গাছ আপনার?
না, এই যে তেজপাতা গাছ, আসলে গাছটা গাড়াই হয়েছে আসলে সবার উপকারের জন্য। যাক, আপনি প্রথম উপকার হইলো, মানে কাজে লাগতেছে।
তাহলে ছিঁড়লাম কিন্তু, হ্যাঁ ছিঁড়লাম কিন্তু তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেন, শিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এই সরকারি জায়গায় গাছ গাড়ার, এই এখন অবশ্য গাছ গাড়ার মৌসুম কিন্তু, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সে এখন বর্ষার সময় আর কি গাছ লাগালেই গাছ সাথে সাথে গাছগুলো তাজা থাকে আর কি।
আচ্ছা, সবাইকে একটু গাছ গাড়ার জন্য একটা আহ্বান জানান, কারণ এই সময় আমরা কিন্তু একটা সময় দেখছি যে পরম রোদের মধ্যে মানুষের গাছ গাড়ে। আসলে কি ওটা ঠিক না এখন গাড়ার সময়?
বর্ষার সময় সাধারণত বৃষ্টি যখন হয় তখনই গাছ গাড়ার উপযুক্ত সময়। এই সময় হলো সবাই আমরা আসলে গাছ লাগাই, দেশের মানে পরিবেশ সুন্দর যাতে হয় এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে, এই জন্য আমরা সবাই গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ হব ইনশাল্লাহ।
এই সময়টা আরো বেশি।
হ্যাঁ, এই সময় আরও আমরা গাছ বেশি লাগাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, আমি কিন্তু এই যে সরকারি জায়গায় গাছ গাছছি, গাছটা কেমন হয়েছে দেখেন, কাঁঠাল গাছ সুন্দর হয়েছে না?
মাশাল্লাহ, কাঁঠাল গাছ, আপনার লিচু গাছ, হ্যাঁ সেই সুন্দর।
আমার এই যে আম গাছটা দেখেন,
হ্যাঁ
এই যে এটা হলো লিচু গাছ। এই লিচুর কিন্তু একটা স্পেশালিটি আছে।
হ্যাঁ,
এই লিচুর স্পেশালিটিটা হলো যে আপনার সব গাছে যখন ফুল থাকে তখন এই লিচু গাছে আপনার লিচু পাকা শুরু হয়ে যায়, মানে আঙ্গুর আর কি।
বাহ সুন্দর,
তো আঙ্গুর জাতের যে কোনো আবাদে কিন্তু লাভজনক হয়।
লাভবান। হ্যাঁ হ্যাঁ,
যদিও আমি এটা গাছছি সরকারি জায়গায়, তো সরকারি জায়গায় গাছ গাড়া সম্পর্কে আপনার মন্তব্য কি?
গাছ যেখানেই হোক, সরকারি বা ব্যক্তিগত জায়গায় গাছ আপনি ভোগ না করতে পারলেও যারা পরবর্তীতে আইসা যদি ভোগ করে সেটা সদগায়ে জারিয়া হিসেবে আপনি সব পাবেন।
বাহ, মাশাল্লাহ
এতে এতে গাছ মানে সরকারি জায়গায় হোক আর যে কোনো জায়গায় হোক আপনি গাছ গাড়বেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
মাশাল্লাহ, খুব ভালো একটি কথা। আমি কিন্তু ওই যে দেখেন, আপনাকে আর একটা জিনিস দেখাই। এখন তো আমের সিজন না, এখন কি আমের সিজন?
না, এখন তো আমের সিজন না এখন।
কিন্তু দেখেন আমার এখানে কিন্তু আম ধরে আছে, দেখেন
বাহ বাহ সুন্দর, অসাধারণ।
সুন্দর না?
হ্যাঁ,
তো এইখানে আপনি সারা বছর এই গাছে কিন্তু আম থাকে। তারপরে আপনার যদিও পেঁপেগুলো সারা জীবন থাকবে না, তবে এই গাছগুলো মোটামুটি বলা চলে।
হুম, খুব সুন্দর।
দেখেন আর আম কিন্তু এখানে আরো আছে।
তো এবার সবচাইতে ভালো লাগছে যে মুকুলও আছে।
এই আমের মুকুলও আসছে।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর যেহেতু ধরে আপনার আম পাকা কাঁচা কয়েক কোয়ালিটির এই যে মুকুলও দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুকুল আছে। হ্যাঁ হ্যাঁ।
তো এইবার কলোনিতে এর আগে কখনো আর কি পরিষ্কার করা হয় না, এবার আবার অফিস থেকে পরিষ্কার করে দিচ্ছে, যার কারণে বাগানটা আরো দেখতে খুব ভালো লাগতেছে।
হুম।
তো সবাইকে একটু গাছ গাড়তে বলেন আর কি লাস্ট।
হ্যাঁ, অবশ্যই সবাই গাছ গাড়বেন, সবাই গাছকে ভালোবাসবেন এবং গাছ যত আনাচে কানাচে যেখানে ফাঁকা জায়গা দেখবেন, তাল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ লাগাবেন, বিশেষ করে ফল জাতীয় গাছ হলে আরও ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
কথা বলছিলাম আমাদের ভাই সহকারী রাজস্ব অফিসার রেজাউল করিম ভাইয়ের সাথে। ভাই এই দেখেন এখানে সুন্দর লেবু আছে, আপনি কিন্তু ইচ্ছে করলে লেবু তুলে নিতে পারেন। এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত।
ওকে, লেবু এখনো পোক্ত হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা মনে হয় তো গাছে লেবু একটু কম কম দেখা যাচ্ছে। যাই হোক, এরা আপনি যখন খুশি তখন আপনি এসে নিতে পারবেন।
আচ্ছা হোক, হ্যাঁ।
ও আবার দেখেন পেয়ারা গাছ কিন্তু গাছ, এটা কিন্তু থাই পেয়ারা।
সুন্দর সুন্দর।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।